নমস্কার। গতদিনে আমরা ষোলো দিকের মধ্যে নর্থ উত্তর দিক জিরো ডিগ্রি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পাশে N N E north of north east অর্থাৎ উত্তর ঈশান এই দিকটি নিয়ে আলোচনা করব, যে দিকটি ব্রহ্মস্থান থেকে দেখলে একদম সাড়ে বাইশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা পাবো, প্রপার সাড়ে বাইশ ডিগ্রিতে পাবো। সেই দিকটির যে স্বাভাবিক তত্ত্ব ঠিক একই রকম উত্তর দিকের মতোই, যার তত্ত্ব হলো জল তত্ত্ব। আগের ক্লাসে যেটা পড়েছি আমরা, উত্তর দিক আমাদের সুযোগকে রিপ্রেজেন্ট করে, আমাদের কাজের সুযোগ, আমাদের অর্থের সুযোগ, আমাদের চাকরির ক্ষেত্রে প্রমোশন, ব্যবসার ক্ষেত্রে সেলস, যেগুলোকে বৃদ্ধি করে, সে হলো উত্তর দিক। অর্থাৎ এক কথা বলতে পারি আমরা, আমাদের যে এনভায়রনমেন্ট বা কাজের যে অবস্থান, সেই জায়গাটাকে যে সুদৃঢ় করে এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল দিকটাকেও যে সুস্থ স্বাভাবিক রাখে, সে হলো উত্তর দিক। কিন্তু এই ফাইন্যান্সিয়াল দিকটাকে ঠিক রাখতে গেলে, কাজের দিকটাকে ঠিক রাখতে গেলে সবার আগে প্রয়োজন আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ঠিক রাখা। ঠিক সেই শরীর এবং স্বাস্থ্যকে রিপ্রেজেন্ট করছে N N E north of north east. কিভাবে? এই যে জোনটা, এই জায়গাটা আমাদের হেলথ অ্যান্ড ইমিউনিটিকে বোঝায়। স্বাভাবিকভাবেই এখন সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে বাচ্চা বা বড় এদের এখন কোনো ফারাক নেই, প্রত্যেকের মধ্যেই ইমিউনিটি পাওয়ার এতটাই লো হয়ে গেছে, সামান্য সিজন চেঞ্জেও এখন কিন্তু জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে ভাইরাল ফিভার, নানা রকম রোগের মধ্যে তারা ভুগছে। শুধুমাত্র একটাই কারণ, ইমিউনিটি পাওয়ার লো, এই কারণে। আর ইমিউনিটি পাওয়ার লো তখনই হয় যখন এই জায়গাতে, এই জোনে আমরা অ্যান্টি এলিমেন্ট নিয়ে আসবো। অ্যান্টি এলিমেন্ট মানে ওয়াটার এলিমেন্ট আছে, জল তত্ত্ব রয়েছে। তো জল তত্ত্বের যে শত্রু সে অগ্নিতত্ত্ব। তো যখনই আমি অগ্নিতত্ত্বকে এনএনইতে নিয়ে আসবো, অর্থাৎ যদি বাই এনি চান্স এনএনইতে সাড়ে বাইশ ডিগ্রির মধ্যে যদি আমার কিচেন চলে আসে, বা আরেকটি শত্রু আছে জলতত্ত্বের, সেটা পৃথিবী তত্ত্ব। এই পৃথিবী তত্ত্ব যদি কোনোভাবে চলে আসে এনএনইতে, কিভাবে আসতে পারে? পৃথিবী তত্ত্বের যে স্বাভাবিক কালার সেটা হলুদ কালার, আর যদি কিচেনও না আসে, অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে কিচেন, যদি কিচেনও না আসে, অগ্নিতত্ত্বের যে স্বাভাবিক কালার সেটা রেড কালার, লাল কালার বা গোলাপি কালার, যা খুশি বলতে পারি। তো মেনলি তিনটে কালার আমরা পাই, হলুদ কালার, গোলাপি colour, red colour. By any chance যদি এনএনইতে চলে আসে, তাহলেই কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে অটোমেটিক লো করবে, নিচের দিকে নামাবে। এবং এই ইমিউনিটি পাওয়ার যখনই আমাদের নিচের দিকে নামতে আরম্ভ করবে, তখনই কিন্তু বাড়িতে পার্মানেন্ট একটা ডাক্তারের ব্যবস্থা আমাদের করতে হবে এবং আমাদের মাসিক যে আয়, সেই আয়ের একটা মোটা অংশ ডাক্তারের জন্য ফিক্সড করে রাখতে হবে। এটা ডাক্তারের পিছনে যাবে, ওষুধপত্রের পিছনে যাবে। এই জায়গাটা বোঝায় NNE। তো সুতরাং এনএনইকে যদি স্ট্রং করতে হয়, যদি বুস্ট করতে হয়, কি করব? খুব স্বাভাবিক, জলতত্ত্ব, নীল কালার, তো অটোমেটিকলি আমি এখানে নীল কালার করে দেব। যখনই আমি এখানে নীল কালার করে দিলাম, অর্থাৎ NNE আমার স্ট্রং হয়ে গেল, NNE আমার পারফেক্ট জোন, যেটা ওয়াটার জোন, সেই ওয়াটার জোনটাকে পেয়ে গেল, অটোমেটিক স্ট্রং হবে। আর NNE strong হলে আমাদের ইমিউনিটি বুস্ট হবে, ইমিউনিটি পাওয়ারও খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। এই জায়গাটাকে যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে রোগের কথা, শারীরিক অসুস্থতার কথা আমরা খুব সহজেই কিন্তু ভুলে যেতে পারি, শুধুমাত্র এনএনইকে ঠিক রেখে। তাই এনএনইতে কোনো মতেই আমরা এর যে অ্যান্টি এলিমেন্ট, অর্থাৎ জলতত্ত্বের যে অ্যান্টি এলিমেন্ট, সেটাকে তো কখনোই আনবো না, এবং চেষ্টা করব যাতে এই এনএনইর যে স্বাভাবিক এলিমেন্ট জলতত্ত্ব, ওয়াটার এলিমেন্ট, সেটাকে এখানে রাখার চেষ্টা করব। তো তাহলে এনএনইর জায়গাটাকে বানাবোটা কি, রাখবোটা কি? এটা মেডিসিন রাখার জায়গা। যদি কোনো ডক্টর এই জায়গায় বসে চেম্বার করে, এখান থেকে সে ওষুধ দেয়, খুব বড় বেনিফিট পেতে পারে সে, এবং সেই ওষুধটা, প্রত্যেকটা ওষুধ কিন্তু রোগীর জন্য অমৃত হয়ে উঠবে, দারুণভাবে কাজ করবে। তো যেহেতু এটা ইমিউনিটির জায়গা না, এবং প্রাচীনকালে যদি ফিরে দেখা যায়, প্রাচীন শাস্ত্র বলতো যে আফটার ডেলিভারি, যখন বেবি ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, তারপরে মা বা মা এবং বাচ্চার একটা বিরাট রেস্টের প্রয়োজন হয়। সেই জায়গাটা হচ্ছে এই NNE জায়গা। যদি এখানে কোনো অসুস্থ ব্যক্তিকে আমরা রাখি, অটোমেটিক সে সুস্থ হতে থাকবে, অটোমেটিক খুব তাড়াতাড়ি গেন করতে থাকবে। তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চলে তো আরো ভালো। যে রোগটা সারতে এক মাস সময় লাগে, এই জায়গায় থেকে ট্রিটমেন্ট করলে সে পনেরো দিনে সারবে, সে দশ দিনে সারবে। এটা এই জায়গার একটা স্পেশালিটি। কিন্তু যদি কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তি এখানে গিয়ে সময় কাটায় বা এখানে পার্মানেন্ট বেডরুম করে থাকতে আরম্ভ করে, সে কিন্তু ধীরে ধীরে রোগগ্রস্ত হতে থাকবে, তার ইমিউনিটি পাওয়ার নিচের দিকে নামবে। কারণ ওষুধ রোগের সময় ঠিক আছে, সুস্থতার সময় নয়। এই ছিল আজকে আমাদের NNE topic. নমস্কার।